হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। কিভাবে আপনারা এই ধরনের সিনেম্যাটিক ছবিগুলো এডিটিং করবেন চলুন সহজে প্রসেসটা দেখাই দিই। ওয়েট ওয়েট তার আগে আমার চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওতে যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন। চলুন তো সর্বপ্রথম আমরা আমাদের ছবিটা গ্যালারি থেকে যে ছবিটা আমরা সিনেম্যাটিক এডিটিং করতে যাচ্ছি ওই ছবিটা সর্বপ্রথম আমাদেরকে স্ন্যাপচ্যাট অ্যাপসে শেয়ার দিতে হবে, মানে স্ন্যাপচ্যাট অ্যাপসে ইম্পোর্ট করতে হবে। তো আমরা স্ন্যাপচ্যাট অ্যাপসে সবার মোবাইলে থাকে। তো এরপর আমরা এডিট অপশন, টুলস অপশন থেকে দেখেন একটা মানে ইয়া তৈরি করব, মানে ছবির ফ্রেম তৈরি করব। ফ্রেম তৈরি করার জন্য এই অপশনে যাব, আমি দেখা দিচ্ছি। এরপরে এই অপশন থেকে আমরা কমাই নিব, একটু কমাইয়ে একটু সেটিং করে নিব। এরপরে উপরে সেভ করার জন্য আমরা আপনারা এখান থেকে অনেক আরো এডিটিং করে নিতে পারবেন, আমি দেখাইলাম না এগুলো। এরপর আমরা শেয়ার অপশনে গিয়ে এটা শেয়ার করে নিব। তো আমরা শেয়ার করে এটা পিক্সেল ল্যাবস অ্যাপসে নিয়ে যাব। এটা সাধারণত সবার মোবাইলে থাকলে অবশ্যই আমি অ্যাপসের লিঙ্কগুলো ভিডিও ডিসক্রিপশন বক্সে অ্যাড করে দেবো, আপনারা এখান থেকে দিতে পারবেন। এরপরে আমি আমার মোবাইল থেকে পিক্সেল ল্যাব অ্যাপসে শেয়ার করলাম, ওই পিক্সেল ল্যাবস অ্যাপসে শেয়ার করছি। তো এরপরে পিক্সেল ল্যাব অ্যাপসে ওপেন হবে, আমার ছবিটা এখানে ইম্পোর্ট হবে। ইম্পোর্ট হওয়ার পরে অবশ্যই নিচে দেখেন টিক চিহ্ন আছে, আমি টিক চিহ্নতে ক্লিক করলাম। তো এরপরে দেখেন নিচে অনেকগুলো অপশন পাবেন, এখান থেকে আমি এই অপশন থেকে গিয়ে প্লাস অপশনে ক্লিক করে একটা ট্যাক্স নিব। তো ট্যাক্সটা চলে আসছে আমার দেখেন ফ্রেমে। তো আমি ট্যাক্সটাতে ডাবল ক্লিক করে বা এখান থেকে নিচে এডিট অপশন থেকে গিয়ে এখানে নিউ লেখাটা ডিলিট করে আমার ইচ্ছা মতো লেখাটা বা আমি যে লেখাটা লিখতে চাচ্ছি সিনেমাটিক ওই ধরনের লেখাটা লিখবো। তো আমি ওই ধরনের লেখাটা লিখে লিখলাম। লেখার পরে এখন অনেকগুলো এডিট অপশন পাবেন। তো আমি দেখাচ্ছি, আপনারা এখান থেকে কালার যাবেন, কালার থেকে আমি সাদা করে দিলাম একটু। এরপর আমি ফন্ট দিব একটা, এখান থেকে ফন্ট অপশন থেকে এবি ফন্ট যেটা আছে ওইটা থেকে আপনারা এখান থেকে ফন্ট অ্যাড করবেন। অবশ্যই আপনারা আপনাদের পিক্সেল ল্যাব অ্যাপসে ফন্ট অ্যাড করা থাকতে হবে। তো আমি সিনেমাটিক এই ধরনের একটা ভালো ফন্ট দেখে অ্যাড করব। দেখেন দেখি কোনটা ভালো লাগে। তো আমি এই ফন্টটা দিলাম, যেহেতু এটা একটু সুন্দর লাগতেছে টানা টানা লেখা। তো আমি এই ফন্টটা দিলাম। এই ফন্টটা দেওয়ার পরে আমি দেখেন এটাতে একটু এই ধরনের আরেকটা ফন্ট নিলাম, আরেকটা টেক্সট নিলাম আর কি। এখানে নিয়ে ফটো যেটা লেখালে যেটা লিখছি এটার অর্ধেক লেখা আছে ফটোগ্রাফি। তো গ্রাফিটা আমি লিখে দিলাম, গ্রাফিটা লিখে আবারও ওকেতে ক্লিক করে দিব। ফটোগ্রাফি লেখাটা একটু ভুল হয়েছে মনে হচ্ছে, ওয়েট ফটোগ্রাফি গ্রাফি পিএইচ, হ্যাঁ। তো এরপর আমি ফটো যেটা লিখছিলাম এটা ডিলিট করে দিলাম। এরপর বাকি অর্ধেক আবারও কালারে গিয়ে সাদা করে দিব, সাদা করে দিছি। তো এরপরে সাদাটা দিয়ে তো এরপর আমি আবারও ফন্ট দিব একটা, এবি ফন্ট থেকে গিয়ে ফন্ট দিব। তো ফন্টটা আমি খুঁজে যে কোনো যেটা ভালো লাগে আর কি ওইটাই দিব, দেখি কোনটা ভালো লাগে। তো ওই ফন্টটা আমি দেখেন এই ফন্টটা, এই ফন্টটাও তেমন ঠিক নাই, এটা এটা দিয়ে দেখি। এটা তো আপনারা এখান থেকে আপনাদের ইচ্ছা অনুযায়ী যে কোনো একটা ফন্ট যেটা সুন্দর লাগে আপনাদের চয়েস অনুযায়ী একটা ফন্ট দিয়ে দিবেন পছন্দ অনুযায়ী। তো আমার ফন্ট পছন্দ হচ্ছে না, এখান থেকে দেখি কোনটা হয়। এই ফন্টটা মোটামুটি ঠিক আছে। তো এই ধরনের আমি একটা ফন্ট এখানে আমার যা ফন্ট ছিল তা থেকে আমি চেষ্টা করে দেখতেছি, হ্যাঁ এটাই ভালো লাগতেছে, এটাই দিলাম। তো এটা দিয়ে আমি এটা থেকে এটা এটাতে আমি কিছু এটাতে কিছু শ্যাডো করতে চাচ্ছি। তো এরপর আমি স্টকে যাব, স্টকে গিয়ে স্টক অন করে দিব। তো আমি কি ধরনের স্ট্রোক দিব, আমি ব্ল্যাক স্ট্রোক দিব, এই জন্য ব্ল্যাক কালারটা সিলেক্ট করলাম। তো ব্ল্যাকটা সিলেক্ট করার পরে আমি আবার স্ট্রোকে দ্বিতীয়টা স্ট্রোকে গেলাম, ব্ল্যাক সিলেক্ট করলাম, ব্ল্যাকটা দিলাম। এরপরে আমি আবার শ্যাডো দেব, দুইটাতেই শ্যাডো অ্যাড করে দিব। তো শ্যাডো আমি মিনিমাম পঞ্চাশের কাছাকাছি রাখবো, শ্যাডো যেহেতু বেশি দিলে সুন্দর লাগবে না, তো আমি পঞ্চাশের কাছাকাছি দিলাম। দ্বিতীয়টাতেও ঠিক সেম প্রসেসে দিয়ে দিলাম শ্যাডো পঞ্চাশের কাছাকাছি। তো দুইটাতে আমি শ্যাডো অ্যাড করে দিলাম। তো আমাদের মূলত যেটা আমরা সিনেমাটিকে যেটা লিখতে চাচ্ছি ওটা লিখে ফেলছি। তো এরপরে দুইটা লেখার পর আমি নতুন আরেকটা টেক্সট নিলাম, যেটাতে আমি আমার নাম সহ লিখবো, যেটা লিখতে চাচ্ছি আর কি। তো আমি এটাতে লিখে দিলাম আমার নাম মোহাম্মদ ফয়সাল, সরি বড় হাতের ফয়সাল লিখে দিলাম, ফয়সাল ফটোগ্রাফি। আমি মোহাম্মদ ফয়সাল ফটোগ্রাফি এটা লিখে দিলাম। তো এটাতে কালার দিব একটা সাদা, সাদা একটা কালার দিই, সাদা কালার দিয়ে এরপর আমি এবি ফন্ট থেকে একটা ফন্ট দিব। ফন্ট যেহেতু এটা ফটোগ্রাফি ফন্ট ছোট করে দিব, এই জন্য একটা ফন্ট সিম্পল একটা ফন্ট দিলে চলবে। দেখি কোনটা দিলে ভালো লাগে। এটা দিয়ে দেখি, হ্যাঁ এটা ঠিক আছে, এটা দিলাম। তো এটা দিয়ে এরপর আমি এটাতে এটা লেখার সাইজটা একটু বড় করে সেটিং করে নিলাম। এরপর আমি এটাতে স্ট্রোক দিলাম, স্ট্রোক ব্ল্যাক সাদা দিয়ে দেখি, না সাদা হচ্ছে না, ব্ল্যাক দিলে ভালো হবে, ব্ল্যাক দিই। তো আমি ব্ল্যাক স্ট্রোক দিয়ে দিলাম, ব্ল্যাক দিয়ে এরপর আবারও শ্যাডো দিব না। তো এরপর আমি এটাতে লেখাটাকে মানে ফ্রেম সাইজ করে নিলাম। তো এরপর এটা আমার মানে ছবি রেডি হয়ে গেছে, দেখেন এটা। তো এই ধরনের ছবি আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো আরো সিনেমাটিক লেখা লিখতে পারেন, যে কোনো ধরনের আপনাদের ইচ্ছা মতো ছবি বা যে কোনো কিছুই লেখা যেতে পারে, আপনাদের ইচ্ছা মতো লিখে নেবেন আর কি।
তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো কিভাবে এটা ডাউনলোড করবেন, ডাউনলোড অপশন থেকে উপরে ডাউনলোড অপশনে গিয়ে আমি মার্ক করছি, এরপর থেকে এখানে আপনারা আলট্রা সিলেক্ট করবেন। এখানে আলট্রা সিলেক্ট করে গ্যালারি অপশনে ক্লিক করে দিলে ডাউনলোড হয়ে যাবে। তো অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।